আমরা মানুষেরা নিজেদেরকে পৃথিবীর মোস্ট অ্যাডভান্স স্পেসিস হিসেবে মনে করি। আমরা চাঁদে গিয়েছি, মঙ্গলে রোভার পাঠিয়েছি, ইভেন আমাদের হাতে থাকা এই স্মার্টফোনের ক্ষমতা কয়েক দশক আগের পুরো নাসার থেকেও বেশি। But what if I told you this is a completely lie? আজ থেকে প্রায় ১২,০০০ বছর আগে যখন আমাদের পূর্বপুরুষরা সবেমাত্র গুহায় আগুন জ্বালাতে শিখেছে, তখন এই পৃথিবীতে এমন কিছু তৈরি হয়েছিল যা আজকের দিনেও আমাদের কাটিং এজ টেকনোলজি দিয়েও বানানো প্রায় ইম্পসিবল। আজ আমরা পৃথিবীর এমন তিনটি জায়গা নিয়ে কথা বলবো যা বইয়ে লেখা মানব ইতিহাসকে বড় একটা প্রশ্নের মুখে ফেলে দেয়। আমরা দেখব কিভাবে বিশ্বের মেইন স্ট্রিম আর্কিওলজিস্টরা ভুলভাল ব্যাখ্যা করে, আর সবশেষে আমরা সেই কন্ট্রোভার্সিয়াল থিওরিটা নিয়ে আলোচনা করব যা আমাদেরকে বলে ১২,০০০ বছর আগে নাকি আমাদের থেকেও অ্যাডভান্সড একটা সভ্যতা এই পৃথিবীতে বসবাস করত। আর আপনি যদি মনে করেন আপনি ইতিহাসের পুরোটাই জানেন, থিঙ্ক এগেইন, কারণ আজকের ভিডিওর প্রত্যেকটা মিনিট আপনার বিশ্বাসকে নতুন করে প্রশ্ন করবে। তাই don't skip a single second. তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম গন্তব্য বলিভিয়ার ১৩,০০০ ফিট উঁচুতে পুমা পুনকু নামক জায়গায়। এই জায়গাটা দেখলে আপনার মনে হবে যেন কেউ বিশাল বিশাল লেগো ব্লকস এখানে ফেলে গেছে। আর্কিওলজিস্টরা বলেন এটা টিয়ানাকু কালচারের তৈরি, কিন্তু just look at this cuts. এই যে এই আকৃতির ব্লকগুলো দেখছেন, এদের প্রতিটি কোণ, প্রতিটি খাঁজ লেজার পারফেক্ট। এই ব্লকগুলো দেখলে কেন যেন মনে হয় হাই প্রিসিশন মেশিন দিয়ে কাটা হয়েছে। আজকের দিনেও এই লেভেল অফ ফিনিশিং পেতে গেলে আমাদের ডায়মন্ড টিপড ইন্ডাস্ট্রিয়াল কাটার লাগবে, কিন্তু আর্কিওলজিস্টদের মতে এইগুলো তৈরি করা হয়েছিল ব্রোঞ্জ যুগে। এবং এখানেই আসে ইতিহাসের সব থেকে বড় the bronze লাই। আর্কিওলজিস্টরা বলেন এই পাথরগুলো কাটা হয়েছে ব্রোঞ্জের সরঞ্জাম দিয়ে, কিন্তু এই ব্লকগুলো তৈরি হয়েছে ডায়োরাইট পাথর দিয়ে। ডায়োরাইট হলো পৃথিবীর মধ্যে সব থেকে বেশি হার্ডেস্ট স্টোনদের মধ্যে একটি। এই ডায়োরাইট পাথরের এমওএইচএস হার্ডনেস স্কেল প্রায় 7, অন্যদিকে ব্রোঞ্জের হার্ডনেস মাত্র 3.5। It's simple physics. Bronze দিয়ে ডায়োরাইট পাথর কাটা অনেকটা প্লাস্টিকের চাকু দিয়ে স্টিল বিম কাটার মতো। It's impossible, it's completely impossible. কিন্তু কাটা সমস্যার থেকে আরেকটি বড় সমস্যা হলো এটার ওয়েট। আপনার বিশ্বাস করতেও কষ্ট হবে, এই ব্লকগুলোর এক একটার ওজন প্রায় ১ লক্ষ কেজিরও বেশি, মানে ১০০ টনের বেশি। আর মনে রাখবেন, আমরা আছি ১৩,০০০ ফিট উপরে, যেখানে গাছপালাও ঠিকমতো জন্মায় না। তাহলে প্রশ্ন আসতেই পারে, how did they transport them? গাছের গুড়ির উপর দিয়ে গড়িয়ে আনার থিওরিটা just doesn't work here, right? তবে যেহেতু আমরা এই রহস্যের একটা উত্তর খুঁজতে এসেছি, তাই এই রহস্যের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে লেবাননের বালবেকে। এখানে রোমান দেবতা জুপিটারের একটা বিশাল মন্দির আছে, কিন্তু রোমানদের তৈরি মন্দিরের নিচে যে ফাউন্ডেশনটা আছে এটাই আসলে মূল রহস্য।
এই ফাউন্ডেশনে তিনটি পাথর আছে, যাদের একত্রে বলা হয় দ্য ট্রাইলিথন। এদের এক একটার ওজন 800 থেকে 1000 টন। জাস্ট তুলনা করার জন্য বলি, একটা বোয়িং 747 বিমানের ওজন প্রায় 180 টন। অর্থাৎ এই একটি পাথরের ওজন প্রায় 5টি জাম্বো জেটের সমান। চিন্তা করতে পারবেন? আজকের দিনেও পৃথিবীর সব থেকে শক্তিশালী ক্রেনও যদি এই পাথরগুলো তুলতে চেষ্টা করে তাহলে তা হিমশিম খাবে। তারপরও যদি ধরে নিই কোনোভাবে এই পাথরগুলোকে তুলে ফেলা যায়, তবে এইভাবে প্রিসিশনের সাথে বসানো লজিস্টিক্যাল নাইটমেয়ার। রোমানরা এই পাথরগুলো তোলেনি, তারা কেবল এর উপরে তাদের মন্দির তৈরি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, who build this foundation? কারণ কারো না কারো তো এই ফাউন্ডেশনটা অবশ্যই একটা না একটা সময় তৈরি করতে হয়েছে। কারণ এই ফাউন্ডেশনের যে পাথর সেটা এমনভাবে কাটা যেটা আসলে প্রাকৃতিকভাবে সম্ভব নয়, এটা অবশ্যই কোনো না কোনো মানুষের দ্বারাই হয়েছে। আমাদের শেষ গন্তব্য পেরুর sacsayhuaman নামক জায়গায়। ইনকাদের এই দুর্গটি আপনার দেখলে মনে হবে কোনো দৈত্য এসে পাথর দিয়ে পাজল খেলেছে। Just look at this walls. এদেরকে বলা হয় পলিগোনাল মেশনারি। এই পাথরগুলোর মধ্যে কোনো মর্টার বা সিমেন্ট ব্যবহার করা হয়নি, কিন্তু এদের ফিটিং এত এত নিখুঁত যে আপনি একটি ক্রেডিট কার্ডও এদের মাঝখান দিয়ে ঢোকাতে পারবেন না। It's insane, right? কিছু পাথরের ওজন 200 টনেরও বেশি। ইনকাদের কাছে লোহা সরঞ্জাম ছিল না, এমনকি চাকাও ছিল না। তারা কিভাবে এই প্রিসিশন অর্জন করলো তাহলে? এই ধরনের মেশনারির একটি প্র্যাকটিক্যাল অ্যাডভান্টেজও কিন্তু আছে। এটি আর্থকোয়াক প্রুফ, অর্থাৎ ভূমিকম্প যদি হয় তখন এই পাথরগুলো সামান্য নড়ে, কিন্তু আবার নিজেদের জায়গায় ঠিকঠাক মতো ফিরে আসে। এটা কি জাস্ট একটা আর্কিটেকচারাল চয়েস, নাকি এটি এমন একটি অ্যাডভান্স নলেজের প্রমাণ যা আমরা আসলে ভুলে গেছি, যা আমাদের ইতিহাসের কোনো পাতায় এখন পর্যন্ত লেখা হয়নি? বলিভিয়ার পুমা পুনকুয়ের লেজার কাটস, লেবাননের বালবেকের ইম্পসিবল ওয়েট আর পেরুর সাকসেহুয়ামানের পারফেক্ট ফিট, এই তিনটি রহস্যের উত্তর আসলে কি? মেইন স্ট্রিম আর্কিওলজিস্টদের উত্তরটি অবশ্য খুবই সহজ সরল, জাস্ট ব্রুট ফোর্স, অর্থাৎ শারীরিক শক্তি দিয়ে নাকি এগুলো করা হয়েছে। তাদের মতে লক্ষ লক্ষ মানুষ দড়ি আর কাঠের র্যাম্প ব্যবহার করে এই বিশাল পাথরগুলোকে টেনে উপরে তুলেছে। কিন্তু এই থিওরিটি আসলে কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিসকে এক্সপ্লেন করতে পারে না, আর সেটা হলো প্রিসিশন। আপনি ব্রুট ফোর্স দিয়ে একটা বিশাল পাথরকে হয়তো টেনে আনতে পারবেন ঠিকই, কিন্তু সে পাথরটিকে লেজার পারফেক্ট ফিনিশিং দেবেন কিভাবে? কিভাবে নিশ্চিত করবেন যে সাকসেহুয়ামানের দুটি পাথরের মাঝখানে একটি ক্রেডিট কার্ডও যেন না ঢুকতে পারে? ব্রুট ফোর্স দিয়ে আপনি শক্তি অবশ্যই দেখাতে পারেন, তবে প্রিসিশন নয়। এই উত্তরটা কি যথেষ্ট তাহলে? তবে যখন বিজ্ঞান কোনো কিছুর উত্তর দিতে পারে না, তখন আমাদের দেখতে হয় লোকগাথা বা মাইথোলজিতে। আর মজার ব্যাপার হলো, পৃথিবীর সব প্রাচীন সংস্কৃতিতেই অল ওভার the world এই রহস্যময় কাঠামোগুলো নিয়ে একই গল্প প্রচলিত আছে। মিশরীয়রা বলতো এই কাজগুলো করেছে the gods, মায়ানরা বলতো স্কাই গডস কেম ডাউন, আর ইনকাদের লোকগাথা সেটা আরও ইন্টারেস্টিং।
ইনকা লোককথা বা মাইথোলজি বলে ভিরাকোচা নামে এক দেবতা এসেছিলেন নাকি তাদের কাছে। এই ভিরাকোচা নামক দেবতা নাকি বিশাল এই পাথরগুলোকে সরাতে পারতেন জাস্ট শব্দ ব্যবহার করে। ইনকারা বলতো he could make the stones light, অর্থাৎ তিনি পাথরগুলোকে হালকা করে দিতেন। অর্থাৎ এই যে দেবতা ভিরাকোচা, সে নাকি এই পাথরগুলোকে শব্দ দিয়ে হালকা করে দিতেন। শব্দ দিয়ে পাথর হালকা করা, এটা আসলে শুনতে কিছুটা আজগুবি শোনালেও ব্রোঞ্জের চাকু দিয়ে ডায়োরাইট, যেটা আসলে পৃথিবীর সব থেকে কঠিনতম পাথর, সেটা কাটার থেকে তো বেশি অসম্ভব কিছুতেই মনে হয় না, রাইট? আধুনিক বিজ্ঞান কিন্তু acoustic levitation বা শব্দ দিয়ে কোনো কিছু উঠানোর যে ধারণা, সেটাকে উড়িয়ে দেয় না। এবং এই প্রশ্নটি আমাদের নিয়ে আসে সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল এবং ফ্যাসিনেটিং থিওরিটিতে, the theory of lost high technology. What if 12,000 বছর আগে যখন লাস্ট আইস এজ শেষ হচ্ছিল, এই পৃথিবীতে আমাদের থেকেও অ্যাডভান্সড একটা লস্ট মাদার কালচার ছিল, একটা মানব সভ্যতা যা কোনো প্রাকৃতিক বিপর্যয় যেমন গ্লোবাল ফ্লাড বা কমেট ইম্প্যাক্টে ধ্বংস হয়ে গেছে। আর পুমা পুনকু বালবেকের এই কাঠামোগুলো আসলে সেই সভ্যতারই জাস্ট রুইন্স। তারা হয়তো এমন সিক্রেটস জানতো যা আমরা ভুলে গেছি। যেমন ধরুন acoustic levitation, শব্দ দিয়ে পাথরকে প্রায় ওজনহীন করে ফেলার থিওরি, কিংবা ধরুন ওয়াটার জেট কাটিং, পুমা পুনকুয়ের সেই পারফেক্ট কাটের জন্য, অথবা ধরুন জিও পাওয়ার প্ল্যান্ট। এই কাঠামোগুলো হয়তো কোনো মন্দির ছিল না, বরং কোনো বিশাল পাওয়ার প্ল্যান্ট বা মেশিনের অংশ ছিল। এই থিওরিটা একসাথে সব প্রশ্নের উত্তর আসলে কিন্তু দেয়। এটা প্রিসিশনেরও ব্যাখ্যা করে, আবার ওয়েটেরও ব্যাখ্যা করে। আসলে অনেক কিছুতে হতে পারে, তবে একটি প্রশ্ন কিন্তু থেকে যায়, আসলে সত্যটা কি? What if we are a civilization with amnesia? একটি প্রজাতি যে তার আসল অতীত ভুলে গেছে। আমরা হয়তো কেবল সেই অ্যাডভান্সড কালচারের রুইন্সের উপর দাঁড়িয়েই আছি আর নিজেদেরকে মোস্ট ইন্টেলিজেন্ট সিভিলাইজেশন হিসেবে ভাবছি। ইতিহাসের বইয়ে যা লেখা আছে তার বাইরেও অনেক কিছু কিন্তু আসলে আছে। আমাদের চোখ খোলা রাখতে হবে, প্রশ্ন করতে হবে আর অফিসিয়াল ন্যারেটিভকে চ্যালেঞ্জ করতে হবে। আপনি কি মনে করেন? What's your theory? কমেন্টে আপনার বেস্ট থিওরিটা জানান। আর আপনি যদি ইতিহাস, মাইথোলজি অ্যান্ড আনসলভড mysteries ভালোবাসেন, you know what to do, right? এই ভিডিওতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।